ঘুরছে চাকা, তৈরি হচ্ছে ice cream, Bloom Fruits roller ice cream. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা সকলে ঘুরতে বেরিয়েছিলাম আর সবাই চাইছিলাম গরমে একটু আইসক্রিম খাওয়ার জন্য। হঠাৎ দেখি অনেক লোক ভিড় করে দাঁড়িয়ে আছে এবং অন টাইম প্লেটে করে আইসক্রিম খাচ্ছে। তো আমরাও সকলে দাঁড়িয়ে গেলাম সেখানে আইসক্রিম খাওয়ার জন্য। দাঁড়িয়ে আমরা সকলে দেখছিলাম যে কিভাবে আইসক্রিমটা তৈরি করে। তখন দেখি যে একটি লোহার রোলারের মধ্যে পূর্ণ বরফ ভর্তি আছে। লোহার রোলারের বাইরে দিয়ে এই গরুর দুধ, মালটা, আনার, কলা দিয়ে দিচ্ছে। রোলারের গায়ে এটি জমে যাচ্ছে। তারপরে দোকানদার সেখান থেকে সংগ্রহ করে প্লেটে সবাইকে সার্ভ করছে। তবে চলুন আমরা দেখি সম্পূর্ণ ভিডিওটা।
বাইরে তিনটা, পিছনে দুটা কই?
হুম, আসতেছে আসতেছে আসতেছে, ওই একসাথে।
ওই একসাথে তাহলে একশো আশি টাকা। যাই আস্তে ধীরে ডালো, তাড়াহুড়া নাই। বিশ তিরিশটা অর্ডার না, মাত্র তিনটা অর্ডার। তিনটাই আমাদের তিরিশ টাকার মতো এখন বর্তমানে। রিফিল করো,
রিফিল করতে গেলে না তুমি করো নাকি বাবা?
দিও, ষাট টাকা দিয়ে রাখো।
এই আইসক্রিমগুলো কি কি দিয়ে তৈরি করেন?
হ্যাঁ, এখানে মূলত খাঁটি গরুর দুধ, কলা, আনার, মানে মালটা, বিভিন্ন রকমের ফল দিয়ে তারপর আপনি মিক্স করে বানানো হয়।
হ্যাঁ,
এখানে সম্পূর্ণভাবে ন্যাচারাল ভাবে বানানো হয়।
এইখানে এই যে আপনি মালটা আছে, এটা টাটকা এই মালটা, এই আনার, কলা এবং খাঁটি গরুর দুধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল ফুডস দিয়ে বানানো হয়, কোনো কালার কেমিক্যাল পাবেন না আমাদের এখানে।
পুরো ন্যাচারাল ফ্রুটস দিয়ে আইসক্রিম তৈরি করেন আপনারা।